আজকের এই ওয়েবসাইট নিয়ে কথা বলার আগে আমি আপনাদের কাছে কিছু প্রমাণ দেখিয়ে নিব। বর্তমান সময়ে যে মোবাইল স্ক্রিনে স্ক্রিনশটগুলো দেখতে পাচ্ছেন, এই স্ক্রিনশটগুলো এই ওয়েবসাইট থেকে taka inkam করার একেবারে জলজ্যান্ত প্রমাণ। আপনারা দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইট থেকে সত্যি taka inkam করা সম্ভব এবং টাকা উইথড্র দেওয়া হচ্ছে। প্রতিদিন 500 টাকা ইনকাম করতে পারবেন হাতে থাকা মোবাইলের মাধ্যমে কিছু লেখালেখি করে। তো ইনকাম করার জন্য আজকের পুরো ভিডিওটা পুরোপুরি দেখুন এবং যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। শুধু বাংলা অথবা ইংরেজি টাইপ করে আপনি প্রতিদিন 500 টাকা ইনকাম করতে পারবেন, এটা তো আপনি এতদিন জানতেন না। আজকের এই ভিডিওটা পুরোপুরি দেখার পর থেকে খুব সহজেই আপনি বাংলা অথবা ইংরেজিতে টাইপ করে অনলাইন থেকে ইনকাম করবেন। আজকে আমি আপনাদের সাথে এমন একটা ওয়েবসাইটের কথা শেয়ার করব যেই ওয়েবসাইটটিতে আপনি অ্যাকাউন্ট খোলার সাথে সাথে কাজ পাবেন এবং কি রিলেটেড কাজ পাবেন, কিভাবে কাজ করবেন এবং কিভাবে টাকা উইথড্র দিবেন, সবকিছু নিয়ে থাকছে আজকের এই ভিডিওটা। আজকে যে ওয়েবসাইটটির কথা আপনাদের কাছে শেয়ার করব ওয়েবসাইটটির নাম হচ্ছে Remote Workmate। এই ওয়েবসাইটটি একটি আন্তর্জাতিক freelancing প্ল্যাটফর্ম। এই ওয়েবসাইটটিতে আপনি টাইপ করা অর্থাৎ লেখালেখির কাজ, তার পাশাপাশি কন্টেন্ট তৈরি করা, এমনকি ডাটা এন্ট্রি করেও ইনকাম করার সুযোগ পাবেন। এই ওয়েবসাইটটিতে আপনার কাজ করার জন্য রেজিস্ট্রেশন করার পরে ডেইলি টাস্ক নামের একটি টাস্কের অপশন পাবেন। সেখানে আপনি ডেইলি ছোট ছোট টাইপিং টাস্ক পাবেন এবং প্রতিটি টাস্কের জন্য আপনি বাংলাদেশে 30 থেকে 50 টাকা পাবেন। এত সহজ এবং সহজে ইনকামের যোগ্য ওয়েবসাইটে কাজ করার জন্য সর্বপ্রথম আপনাকে এই ওয়েবসাইটটিতে একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে। অ্যাকাউন্ট তৈরি করার জন্য আপনারা আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে সরাসরি ওয়েবসাইটে চলে যান। ওয়েবসাইটে গিয়ে ইমেল দিয়ে একটি অ্যাকাউন্ট তৈরি এবং রেজিস্ট্রেশন করে নিন। তারপরে এই ওয়েবসাইটটির প্রোফাইলে আপনার ভাষা জ্ঞান, লেখার অভিজ্ঞতা এবং টাকাটি যে মাধ্যমে উইথড্র দেবেন সেই উইথড্র মেথড যোগ করতে হবে। এই ওয়েবসাইট থেকে টাকা উইথড্র দেওয়ার জন্য বাংলাদেশের ক্ষেত্রে সবথেকে ভালো এবং গ্রহণযোগ্য মাধ্যম হচ্ছে আপনার পে অনার। পে অনারের মাধ্যমে খুব সহজে এই ওয়েবসাইট থেকে আপনি টাকা উইথড্র দিয়ে দিতে পারবেন। এই ওয়েবসাইটটিতে আপনি তিন ধরনের কাজ করতে পারবেন। প্রথম যে ধরনটি যেভাবে কাজ করতে পারবেন সেটা তো আমি আপনাদের সাথে এতক্ষণে বলেই দিয়েছি। দ্বিতীয় কাজের মাধ্যম হচ্ছে গিয়ে আপনি বিভিন্ন ব্লগ রাইটিং করতে পারবেন, ব্লগ রাইটিং করে সেখান থেকে taka inkam করতে পারবেন। এরপর তৃতীয় কাজটি হচ্ছে ভাই আপনার ডেটা এন্ট্রি। ডেটা এন্ট্রি কি, কিভাবে করতে হয় এ সম্পর্কে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। সো এই তিনভাবে এই ওয়েবসাইট থেকে taka inkam করা যায় এবং taka inkam করার জন্য খুব সহজ এবং কোনো বিনা পরিশ্রমে taka inkam করার জন্য একটি বিশ্বস্ত মাধ্যম হচ্ছে এই ওয়েবসাইট। এই ওয়েবসাইটে কাজ করার পর আপনি টাকা কিভাবে উইথড্র দিবেন? টাকা উইথড্র দেওয়ার জন্য একটি শর্ত হচ্ছে ভাই আপনাকে এখানে কাজ করে $10 পর্যন্ত আর্ন করতে হবে। $10 আর্ন করার পর আপনি এখান থেকে টাকা উইথড্র দিতে পারবেন এবং টাকা উইথড্র দেওয়ার মতো বিভিন্ন মাধ্যম আছে বাংলাদেশের জন্য। আমি যেটা সাজেস্ট করব পে অনার। এছাড়াও বিভিন্ন মাধ্যমে উইথড্র দেওয়া যায়, যেমন ধরুন ব্যাংকে টাকা নিতে পারবেন, বিকাশ অথবা নগদের মাধ্যমে টাকা উইথড্র দিতে পারবেন। তবে আপনি যদি পে অনারের মাধ্যমে টাকাটা উইথড্র দেন খুব তাড়াতাড়ি চলে আসবে। এই ওয়েবসাইট থেকে ইনকাম করার জন্য আপনার ইনকাম বাড়ানোর জন্য আমার ব্যক্তিগত কিছু ট্রিক্স হচ্ছে গিয়ে আপনি এই ওয়েবসাইটে 30 মিনিট সময় দিবেন, একই একই সময় দিবেন প্রতিদিন। আজকে যদি সন্ধ্যা 7টা থেকে 8টা পর্যন্ত বা 7:30 পর্যন্ত কাজ করেন, আগামীকালও ওই সেম টাইমে কাজ করবেন, প্রতিদিন একই টাইমে কাজ করবেন এবং আপনার টাইপিং দক্ষতা বাড়ান। আপনার টাইপিং দক্ষতা যতটা বাড়াবেন এই ওয়েবসাইট থেকে আপনি ততটা টাকা আর্ন করতে পারবেন। তার পাশাপাশি দেখবেন, রিভিউ দেখবেন, যেই কোম্পানিগুলো টাকাটা সঠিকভাবে পেমেন্ট করে রেটিং দেখে সেই কোম্পানির কাজ করার চেষ্টা করবেন। যদিও আমি যে ভিডিওগুলো তৈরি করি সেই ভিডিওতে কোনো স্ক্রিন রেকর্ড দেখাই না, তারপর যদি আপনাদের বোঝার ক্ষেত্রে দরকার হয় স্ক্রিন রেকর্ডের, অবশ্যই কমেন্টে বলবেন, আমি স্ক্রিন রেকর্ড দেখানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিতে ভুলবেন না, পাশাপাশি কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাবেন। আপনার বন্ধু যাতে ইনকাম করতে পারে বন্ধুর কাছে ভিডিওটা শেয়ার করে দিন এবং যারা এখন আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি ভাই, সাবস্ক্রাইব করে পাশে থাকুন।